ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত goa তার অপূর্ব সৌন্দর্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। আরব সাগরের নীল জলরাশি ছুঁয়ে থাকা সোনালি বালুকাময় সৈকত, দিগন্ত জুড়ে ছড়িয়ে থাকা নারকেল গাছের সারি আর শান্ত বাতাস গোয়াকে এক অপূর্ব স্বপ্নের মতো করে তোলে। গোয়ার প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এখানকার স্থাপত্য, সংস্কৃতি ও ইতিহাসও সমান আকর্ষণীয়। পর্তুগিজ উপনিবেশিক আমলের প্রভাব এখানে বিভিন্ন চার্চ, কেল্লা ও প্রাসাদে স্পষ্টভাবে দেখা যায়। সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের বিশাল চার্চ, আগুয়াডা ফোর্ট ও BASELICA OF BOM JESUS গোয়ার স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এছাড়াও গোয়ায় নদী, জলপ্রপাত ও সবুজ বনভূমি প্রকৃতিপ্রেমীদের এক স্বর্গের মণ্ডিত করে। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে চলেছি গোয়ার এক ঐতিহাসিক এবং ধর্মীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান BASELICA OF BOM JESUS. চলো শুরু করি আজকের সফর। বন্ধুরা, যদি তোমরা এখানে আসতে চাও, শীতকালই সবচেয়ে ভালো সময়। সকাল সকাল এখানে চলে এসো, ভিড় কম থাকে এই সময় এবং সহজেই গির্জা ঘুরতে পারবে। বেলা যত বাড়তে থাকে এখানেও ভিড়ও বাড়তে থাকে, ফলে প্রচুর বড় লাইন দিয়ে অনেক সময় গির্জার ভেতরে প্রবেশ করতে হয়। তাই সকাল সকাল চলে আসাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। রাস্তার দুই পাশে দুইটি গির্জা, একটি পুরাতন গির্জা আর একটি নতুন গির্জা। আমরা সর্বপ্রথম দেখব পুরাতন গির্জা এবং তার অভ্যন্তরের সমস্ত দর্শনীয় স্থানগুলি। চলুন, কথা বলতে বলতে আমি চলে এলাম সেই পুরাতন গির্জা। আপনাদের নিয়ে চলে এসেছি গোয়ার অন্যতম জনপ্রিয় এবং ঐতিহাসিক দর্শনীয় স্থান বোম যিশুস ব্যাসিলিকা, অর্থাৎ BASELICA OF BOM JESUS. চলুন ঘুরে দেখি এই ঐতিহ্যবাহী স্থানটি। গোয়ায় পুরনো goa শহরে অবস্থিত এই ব্যাসিলিকা ষোলোশো পাঁচ সালে নির্মিত হয় গির্জাটি। এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত।
চার্চটাকে দেখে মনে হচ্ছে বহুদিন ধরে কোনো সংস্কার টংস্কার কিচ্ছু করা হয়নি। সম্ভবত এখন সংস্কারের জন্য নতুনভাবে শুরু হয়েছে, এই জন্য সংস্কারের কাজ চলছে। বোম যিশুস ব্যাসিলিকায় রাখা আছে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের মরদেহ। প্রতি দশ বছর অন্তর এখানে তার মরদেহ প্রদর্শনের ব্যবস্থা আছে। এই কারণে শুধু ক্যাথলিক ধর্মাবলম্বী মানুষই নয়, বিভিন্ন ধর্মের মানুষও এখানে আসেন। ব্যাসিলিকার স্থাপত্য মূলত বারোক শৈলীতে তৈরি। লাল রঙের ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত হয়েছে এই বিশাল স্তম্ভ, নকশা করা ছাদ এবং অভ্যন্তরে সোনালি কাঠের বেদি, সব কিছু মিলিয়ে এই গির্জা এক অপূর্ব সৌন্দর্যের নিদর্শন। যদি আপনি এখানে আসার পরিকল্পনা করেন তাহলে সকাল নটা থেকে বিকাল ছটা পর্যন্ত এই গির্জা খোলা থাকে। প্রবেশ একদমই বিনামূল্যে। BASELICA OF BOM যীশু গোয়ার পুরনো goa শহরে অবস্থিত। এই গির্জাটি ষোলোশো পাঁচ সালে নির্মিত হয় এবং এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত। এটি খ্রিস্ট ধর্মের অন্যতম পবিত্র স্থান, যেখানে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের দেহ সংরক্ষিত রয়েছে। এই গির্জার স্থাপত্যে আপনি পাবেন বারোক শৈলীর অপূর্ব নিদর্শন। বাইরের অংশ সাধারণ মনে হলেও ভেতরের অলঙ্করণ এবং কাঠের কারুকার্য সত্যিই মনোমুগ্ধকর। বিশেষ করে প্রধান বেদির উপর সোনালি কাজ আপনাকে মুগ্ধ করবেই।
প্রতি বছর হাজার হাজার পর্যটক এবং ভক্ত এখানে আসেন সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের স্মৃতির উদ্দেশ্যে। প্রতি দশ বছরে একবার তার মরদেহের সার্বজনীন প্রদর্শনী হয়, যা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষকে আকর্ষণ করে। গির্জার ভেতরে প্রথমে প্রবেশ করলেই চোখে পড়বে সেন্ট ফ্রান্সিস জেভিয়ারের রৌপ্য কফিন, তার উপর দৃষ্টিনন্দন কারুকার্য করা। আমি যখন এখানে আসি তখন গির্জার পরিবেশ এতটাই শান্ত এবং পবিত্র ছিল যে মনে হচ্ছিল যেন সময় থমকে গেছে। চারপাশের খোলা মাঠ, সবুজ পরিবেশ এবং ঐতিহাসিক স্থাপত্য একসঙ্গে মিশে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করে। শান্ত পরিবেশ বজায় রাখা এবং যথাযথ পোশাক পরিধান করা এখানে বাধ্যতামূলক।
পুরাতন চার্চ দেখা কমপ্লিট হলো আমাদের। পুরাতন চার্চ দেখে আমরা ফিরছি। পুরাতন চার্চের ভেতরে কিন্তু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ থাকায় আপনাদেরকে দেখাতে পারলাম না। এইদিকে হচ্ছে ওল্ড চার্চ আর এইদিকে হচ্ছে নিউ চার্চ। চলে এলাম আমরা ওল্ড চার্চ দেখে ঠিক রাস্তা ক্রস করে নিউ চার্চে। নিউ চার্চ আর ওল্ড চার্চ খুব পাশাপাশি, রাস্তা মাঝখানে। এইদিকে দেখাচ্ছি আমি বাইরে থেকে, বেশ সুন্দর লাগছে।
আজকের ভ্রমণ এখানেই শেষ। আশা করি তোমাদের BASELICA OF BOM JESUS সম্পর্কে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। দেখা হবে নতুন ভ্রমণ ব্লগে। ধন্যবাদ।